আজ অগ্ৰহায়ণ মাসের প্রথম দিন সন্ধ্যাবেলা করুন এই একটি কাজ।
আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি ও গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে। মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। স্বামীর আয় উন্নতিও বৃদ্ধি পাবে। নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন অগ্রহায়ণ মাসের সন্ধেবেলা কি এমন একটি কাজ রয়েছে যেই কাজটি করলে আপনাদের জীবনের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে পারেন এবং জীবনে যদি টাকা পয়সার সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যা দূর হয়েও টাকা আসবে প্রচুর। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজ থেকে শুরু হচ্ছে অগ্ৰহায়ণ মাস। বাংলা ক্যালেন্ডারের আট নম্বর মাস হলো এই অগ্ৰহায়ণ মাস। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই মাসে বিশেষ কয়েকটা পুজো রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু টোটকাও রয়েছে, যেগুলি নিষ্ঠা সহযোগে পালন করতে পারলে অর্থভাগ্য উন্নতি হওয়ার সঙ্গে সঙ্গে জীবনের অন্য ক্ষেত্রেও ভালো ফল পাওয়া যাবে। হিন্দু ধর্ম অনুসারে প্রতিটি মাস কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে কার্তিক মাস যেমন শ্রী বিষ্ণু ও তুলসীর মাস, তেমন অগ্ৰহায়ণ মাস হল শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর মাস। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের নবম মাস হল এই অগ্ৰহায়ণ মাস। অগ্ৰহায়ণ মাসে বাড়িতে তুলসী গাছ লাগানো খুব শুভ বলে মনে করা হয়। তাই এই মাসে আপনারা অবশ্যই বাড়িতে একটি তুলসী গাছ লাগান। প্রতিদিন সকালবেলা সেই গাছে পুজো করুন, জল অর্পণ করুন। সন্ধেবেলা তুলসীতলার উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। ঘিয়ের প্রদীপটি তুলসীতলায় নিবেদন করবেন। এর ফলে শ্রী বিষ্ণু এবং দেবী লক্ষ্মী খুবই প্রসন্ন হন, সংসারেও শ্রীবৃদ্ধি হয়। এই অগ্ৰহায়ণ মাসে নিত্যদিনে পুজো পাঠেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে।
তাই এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীকে এবং ভগবান শ্রীকৃষ্ণকে বিশেষভাবে পুজো অর্চনা করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি করে ঘিয়ের বাতি অবশ্যই প্রজ্বলন করবেন। এবং আপনাদের নিত্যদিনের পুজো পাঠ হয়ে যাবার পর হাত জোড় করে ভগবানের কাছে প্রার্থনা করে মনের আপনাদের যে সমস্ত ইচ্ছে রয়েছে এবং যে সমস্ত মনের আশা রয়েছে সেগুলো অবশ্যই ভগবানের নিকট জানাবেন। দেখবেন অবশ্যই সেই ইচ্ছে এবং মনের আশা খুব শীঘ্রই পূরণ করবেন ভগবান। কলা গাছ ভগবান বিষ্ণুদেবের অতি প্রিয়, তাই অগ্রহায়ণ মাসে বিষ্ণুর কৃপা পেতে বাড়িতে লাগান কলা গাছ। অগ্রহায়ণ মাসের যে কোনো একটি বৃহস্পতিবার দেখে কলা গাছ বাড়িতে লাগান এবং এই কলা গাছ বাড়ির উত্তর পূর্ব কোণে লাগাবেন এবং প্রতি বৃহস্পতিবার এই কলা গাছের গোড়ায় হলুদ এবং জল নিবেদন করুন। দেখবেন ভগবান বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীর আশীর্বাদও বর্ষিত হবে আপনাদের ওপর। অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে শঙ্খ দিয়ে করুন এই কয়েকটি কাজ। হ্যাঁ বন্ধুরা, অগ্রহায়ণ মাসে শঙ্খেরও বিশেষ মাহাত্ম্য এবং গুরুত্ব রয়েছে। তো কি রয়েছে সেটা আপনারা এখন জেনে নিন। শিবলিঙ্গ ও শালিগ্রামের মতো শঙ্খ নানা ধরনের হয়ে থাকে। সমস্ত শঙ্খের মধ্যে দক্ষিণাবর্তী শঙ্খকে শ্রেষ্ঠ মনে করা হয়। ব্যবসায়িক স্থলে বিষ্ণুর ছবির নিচে দক্ষিণাবর্তী শঙ্খ রাখলে ব্যবসায় লাভ হয়। এর ফলে অর্থের সঙ্গে জড়িত সমস্ত সমস্যা দূর হতে শুরু করবে। আবার শঙ্খে গঙ্গাজল ভরে কর্মক্ষেত্রে ছেটালে ব্যবসা ও চাকরিতে বাধা দূর হবে। পারিবারিক কলহ চলতে থাকলে তুলসী দিয়ে শঙ্খের পুজো করুন। এর ফলে দুঃখ, দারিদ্র্য, কলহ দূর হয়। লক্ষ্মী স্বয়ং সেই ঘরে বাস করেন এবং সমস্ত সমস্যার সমাধান করেন। বাড়ির অশুভ শক্তি দূর করার জন্য বাড়িতে নিয়মিত শঙ্খ বাজান। শঙ্খের ধ্বনিকে শুভ বলে মনে করা হয়। তবে মনে রাখবেন, পুজো করার শঙ্খ এবং যে শঙ্খ বাজানো হয় তা যেন পৃথক হয়।
স্বামী স্ত্রীর সম্পর্কে তিক্ততা থাকলে মুক্ত শঙ্খকে পারদর্শী কাচের বাটিতে রাখুন। এর প্রভাবে দাম্পত্য সম্পর্কের উন্নতি হয়। স্বামী ও স্ত্রী একে অপরকে সহযোগিতা প্রদান করেন। বিষ্ণুর মন্দিরে শঙ্খদান করুন। এর প্রভাবে আর্থিক সমস্যার সমাধান লাভ করবেন। মুক্ত শঙ্খে চাল ভরে রাখুন, তারপর এর পুঁটলি বানিয়ে লকারে রেখে দিন। দেখবেন ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। দক্ষিণাবর্তী শঙ্খে গঙ্গাজল ও জাফরান মিশিয়ে লক্ষ্মীর অভিষেক করুন। এর প্রভাবে মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং ধনলাভ হবে আপনার। কোনো পবিত্র নদীতে শঙ্খ প্রবাহিত করে লক্ষ্মীর কাছ থেকে মনস্কামনা পূরণের প্রার্থনা করুন। পিতৃদোষ দূর করার জন্য জল রাখার স্থানে দক্ষিণাবর্তী শঙ্খে জল ভরে রাখুন। সাদা কাপড়ে সাদা শঙ্খ, চাল ও বাতাসা মুড়ে নদীতে প্রবাহিত করুন। এর প্রভাবে শত্রুদোষ দূর হবে। এই মাসে যে কোনো বিষ্ণু মন্দির বা শ্রীকৃষ্ণের মন্দিরে একটি শঙ্খ দান করুন। এর ফলে দ্রুত আর্থিক উন্নতি ঘটবে এবং ভগবান বিষ্ণুর পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণেরও আশীর্বাদ বর্ষিত হবে। অগ্রহায়ণ মাসে ইতু পুজো করা হয়। এই পুজো কার্তিক মাসের সংক্রান্তির দিন থেকে শুরু করে গোটা অগ্রহায়ণ মাস জুড়েই চলে। ইতু পুজো করলে কেবল ভাগ্যের উন্নতি হয় তা না, সাংসারিক মঙ্গল কামনায় এই পুজো করা হয়। অবিবাহিত মেয়েরাও এই পুজো করতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটির মাধ্যমে যে নিয়ম বা উপায়গুলির কথা বললাম সেগুলো জেনে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। এই নিয়ম বা উপায়গুলি আমি বললাম বলেই যে করতে হবে তার কোনো মানে নেই। আপনাদের মনে ভগবানের প্রতি বিশ্বাস এবং নিয়ম নিয়ম ও নীতির প্রতি যদি বিশ্বাস থেকে থাকে তাহলেই এই টোটকা বা উপায়গুলি আপনারা অবলম্বন করুন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।